আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কম্বোডিয়া খুবই মনে করেন যে স্বপ্নের একটা দেশ অনেকের জন্য। পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা দিয়ে মনে করেন যে কম্বোডিয়া গিয়ে মাসে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা কামানো যায়, এই ধরনের নানান বিধি কথা কম্বোডিয়া নিয়ে আছে। সো আজকে আমরা কম্বোডিয়া নিয়ে কিছু ডিটেলস আরো আলোচনা করব। প্রিভিয়াস আমরা কম্বোডিয়া নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে মানুষ বেচা কিনা হয় আসলে এই দেশটাতে। সো এইটা নিয়ে আমরা একটা ভিডিও বানাইছিলাম, যারা দেখেন নাই ওখানে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আদারওয়াইজ আজকের ভিডিওটা ওই ছাড়া আরো কিছু রিলেটেড, কিভাবে আপনারা নিজেরা যেতে পারবেন, কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা কিভাবে কাজ খুঁজতে পারবেন, মোটামুটি যতটুকু ডিটেলস দেওয়া যায় এবং সতর্ক করা যায়, আমরা আজকে সেই জিনিসটাই চেষ্টা করব। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। আর প্লিজ ভাই দয়া করে যারা ভিডিওটা দেখতেছেন পুরোটা না দেখে উল্টাপাল্টা কমেন্ট করেন না ভাই। এই উল্টাপাল্টা কমেন্ট গুলা মানে খুব বিরক্ত লাগে ভাই। আমি কখনো কাউকে মনে করেন যে বলি না যে আমি বিদেশ পাঠাই, আমি লোক পাঠাই ভাই, না বুঝে আন্দাজে ভিডিও না দেখে কমেন্ট করেন না। আমার দায়িত্ব আপনাদের হেল্প করা, আমি সেটা চেষ্টা করি আমার সাধ্য মতো, আমি চেষ্টা করি আপনাদের ইনফরমেশন দেওয়ার মতো। আপনারা যারা আমাকে মেসেজ দেন আমি চেষ্টা করি আপনাদের হেল্প করার জন্য। অনেক ভাইয়ের সাথে কথা বলি না, কারণ রাত্রেবেলা একটা দুইটার দিকে ডাইরেক্ট কল দিয়ে মনে করেন যারা প্রশ্ন করে বসে, ভাই এগুলো আসলে ঠিক না। আপনার বুঝতে হবে আপনি কখন কল দিচ্ছেন, তখন কথা না বললে আপনার আবার রাগ হন। ভাই আমারও নিজস্ব কিছু সময় আছে, সেইটা বুঝা আপনারা মেসেজ দিবেন প্লিজ। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, কেউ কল করবেন না প্লিজ ভাই। আমি যদি প্রয়োজন মনে করি যে আপনার সাথে কল করে আপনাকে বুঝাইতে হবে, আমি আপনাকে কল দিব হোয়াটসঅ্যাপে সরাসরি। আদারওয়াইজ প্লিজ মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব, অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দিব। যাই হোক, চলে যাই মূল ভিডিওতে। সেটা হচ্ছে গিয়ে কম্বোডিয়া। ভাই কম্বোডিয়া যাইতে এখন লাগে মনে করেন যে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে দালালরা নেয়, নিয়ে আপনাদের কি করে বলে দেয় যে কম্পিউটার অপারেটর, ক্যাসিনোর কাজ করবেন। আপনারা বুঝেই না ক্যাসিনোর কি কাজ করবেন, কম্পিউটার অপারেটর কি কাজ করবেন বুঝেন না, গিয়া বিক্রি হইতেছে। সেটা আগের ভিডিওতেও বলছি যে বিক্রি করে দিতেছেন, নানান বিধি প্রতারণায় পড়তেছেন, নানান বিধি ঝামেলা পড়তেছেন। অনেক ভাই ওয়ার্ক ভিসা নিয়ে যেতেছে, মানে যাইতেছে কাজের কথা কইয়া নিয়ে যেতেছে, কিন্তু যাওয়ার পরে কি হয়, তারা চাকরি দিতে পারে না। তাকে চাকরি দেয় মনে করেন যে মাসে দশ দিন, ওই দশ দিনের মধ্যে যে চাকরি করে, যে কাজ করে, যে তার নিজের চলে না, এর মধ্যে আবার কমিশন খায় ফেলায়। সো এই ধরনের অনেক অনেক প্রতারণা, অনেক সমস্যা আছে কম্বোডিয়াতে। প্লিজ ভাই যাওয়ার আগে বিবেচনা করে বুঝা তারপরে যায়েন। দালালদের মিষ্টি কথায় ভুইলা নিজের লাইফটা, নিজের সময়টা, আপনি পাঁচ লাখ ছয় লাখ তো খোয়াইতেছেন, তারপর আবার যে সময় নষ্ট করতেছেন, আবার টাকা দিয়ে ফেরত আসতেছেন, এরকম অনেকেই হয়, ঠিক আছে। আবার হ্যাঁ, অনেকে যায় যারা হচ্ছে দুই নম্বরই কাজ করতে প্রস্তুত, হারাম ভাবে পয়সা কামাইতে প্রস্তুত, তারা আবার টুকটাক পয়সাও কামাইতেছেন, কামাইতেছেন যে তা না, আমি সেটা বলবো না, কামাইতেছেন। সো হারাম কামাইতে চাইলে আপনি যাইতে পারেন ভাই। ওখানে যেমন মানুষের সাথে বাটপারি করতে হয়, ক্যাসিনো বলতে আমাদের বাংলাদেশে জুয়াগুলা খেলা হয়, এই ওখান থেকে অনেক অনেক ক্ষেত্রে ওদিক থেকে কন্ট্রোল হয়। সো ওই জিনিসগুলো হচ্ছে কি আপনার হারাম পয়সার ভিতরে পড়ে, যে আপনার ওগুলো করতে পারেন। আদারওয়াইজ যে লিগেল কিছু ওয়ে আছে সেইগুলো আমি আপনাদের বলি। সেটা হচ্ছে কম্বোডিয়া যাইতে ভাই যে এত টাকা যে নেয়, এত টাকা লাগে না। কম্বোডিয়া বাংলাদেশিদের জন্য যাওয়াটা খুব ইজি, ভিসা ই ভিসা ইজিতে ভিসা হয়ে যায়, ভিসা রিলে দামও অত বেশি না, টিকিটের দামও অত বেশি না। আপনি চাইলে তার অর্ধেক খরচে থাইল্যান্ড, কম্বোডিয়া, হাবি জাবি সব আপনি ঘুরতে পারবেন অর্ধেকেরও কম খরচে, দালালরে যা দিবেন ভাই। সো কম্বোডিয়া যাওয়ার পরে আপনি নিজে নিজে চাইলে ওয়ার্ক পারমিট করতে পারবেন। সেটা হচ্ছে কি আপনার, আমার যতটুকু জানা আছে যে আপনার তিনশো ডলারের মতো হয়তো বা তারা নেয় যে আপনার ওয়ার্ক পারমিট দিবে। সো আপনি নিজে আগে যান, দেশের হাওয়া বুঝেন, কয়দিন ঘুরেন, দেখেন আপনি কি করতে পারবেন। আপনি যে দালালরা ছয় লাখ দিবেন সেটা না দিয়ে ভাই পাঁচ লাখ টাকা নিজের পকেটে রেখে দেন, এক লাখ টাকা খরচ করে প্লেন ভাড়া হাবি যাবি ঘোরাফেরা সব করতে যান, যা পজিশন দেখেন বুঝেন। যদি মনে করেন যে কিছু করার মতো আছে, তাহলে আপনি যে পাঁচ লাখ দালালের দেন সেই পাঁচ লাখ আপনি ওখানে নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন, ওখানে করার মতো সুযোগ সুবিধা আছে। আপনি যে কোনটা ব্যবসা করবেন গেলে আপনি নিজেরাই বুঝতে পারবেন। আমার কাছে আইডিয়া চাইবেন, আমি আপনাকে আইডিয়া দিব, কিন্তু আপনি যখন নিজে যাবেন বাস্তবতায় তখন আপনি জিনিসটা আরো ভালো বুঝতে পারবেন। সো এই জিনিসগুলো করেন, ঠিক আছে? সো এরকম কিছু ব্যাপার আছে যেগুলো হচ্ছে আমি আসলে তুলে ধরতে চাইছিলাম যে আপনার আহ বুঝার জন্য এগুলা। তো যাই হোক, আজকে আর বেশি কথা লম্বা করবো না। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি উত্তর দিব। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।